আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আমরা অনেকেই আছি, আমরা অনেক গুরুত্বপূর্ণ আইডি ক্রিয়েট করি আমাদের ইমেল অ্যাকাউন্ট দিয়ে, অনেক অফিসিয়াল কাজে আমাদের ইমেলগুলো দেওয়া থাকে। তো সেক্ষেত্রে সেই ইমেলটা যখন হারিয়ে যায়, ইমেলটা যখন পাসওয়ার্ড মনে না থাকে, তখন কিন্তু সেই অফিসিয়াল কাজ বা সেই প্রফেশনাল আইডিগুলো হারিয়ে যায়। তো আসলে মেইলে হারানোর একটা উদ্দেশ্য, আমরা মেইল সিকিউরিটি দেই না। আর মেইল সিকিউরিটি না দিলে, মেইল ভেরিফাই না করলে কিন্তু আমাদের মেইলটা হারিয়ে যেতে বাধ্য। তো আমরা আজকে দেখব কীভাবে মেইলে সিকিউরিটি দিতে হয়, আমাদের মেইল যেন হারিয়ে না যায়, সেই হারানো থেকে কিভাবে দূরে রাখতে হয় মেইলটাকে। তো সেক্ষেত্রে আমাদের মেইলটাকে কিভাবে সিকিউরিটি দিতে হবে, তো আজকের ভিডিও মূলত তার জন্যই। তো ভিডিও শুরু হওয়ার আগে বলে নেই, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখবেন। স্কিপ করলে কিন্তু পুরো ভিডিওটা বুঝতে পারবেন না এবং শিখতে পারবেন না কিভাবে মেইলে ভেরিফাই করতে হয় এবং সিকিউরিটি দিতে হয়। তো দেখতে পারতেছেন আমাদের কিন্তু মেইলটা ওপেন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার এটা সম্পূর্ণ নতুন একটা মেইল। তো আজকে আমরা এই মেইলটাতেই সিকিউরিটি দেবো এবং ভেরিফাই করব, যাতে আমাদের মেইলটা হারিয়ে না যায়। তো সেক্ষেত্রে আমাদের উপরে লোগোতে একটা ক্লিক করে দেবো, দেওয়ার পরে দেখেন এরকম অপশন আসবে, এরকম সেম অপশন আপনাদেরও আসবে। তো দেখতে পাচ্ছেন এটাই আমার যে মেইল যেটা আমি সিকিউরিটি দেবো। তো এখানে দেখেন লেখা আছে ম্যানেজ your Google account, তো এখানে একটা ক্লিক করে দেবো আমরা। তো ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখেন এরকম অপশন আসবে, আপনাদেরও সেম অপশন আসবে। তো এখানে যে আমাদের মূলত কাজটা দেখেন, এখানে অনেক অপশন আছে, অনেক অপশন আছে, অপশনের কোনো শেষ নেই। তো আমরা যেহেতু মেইলটা সিকিউরিটি দেবো বা ভেরিফাই করব, তো সেক্ষেত্রে আমাদের এই সিকিউরিটি অপশন আছে, সিকিউরিটিতে একটা ক্লিক করে দেবো। দেখেন এই এখানে লেখা আছে সিকিউরিটি, এই যে। তো আমরা জাস্ট সিকিউরিটিতে একটা ক্লিক করে দেবো। অনেক অপশন আছে, আমরা অত কিছুতে ক্লিক করব না, আমরা জাস্ট সিকিউরিটিতে একটা ক্লিক করে দেব। তো সিকিউরিটিতে ক্লিক করার পর এরকম হয়ে যাবে, দেখেন এরকম আপনাদেরও আসবে সেম অপশন। তো এইখানে দেখেন আমার কিন্তু রিকভারি নাম্বারটা দেওয়া আছে, আমি আমার নাম্বারটা স্ক্রিন গোপনীয়তার মাধ্যমে ঢেকে রেখেছি। এবং ধরেন রিকভারি ইমেল, এই রিকভারি ইমেলেই কিন্তু আমাদের মূলত যে কাজটা। তো আমরা জাস্ট রিকভারি ইমেলে একটা ক্লিক করে দেবো। রিকভারি ইমেলে ক্লিক করার পর এরকম অপশন আসবে, এরকম অপশন আপনাদেরও আসবে। দেখেন এখানে এরকম অপশন আসবে। তো এরকম অপশন থাকার পরে নিচে দেখেন কন্টিনিউ লেখা আছে, তো আমরা জাস্ট কন্টিনিউ একটা ক্লিক করে দেবো। লোডিং নেবে কিছুক্ষণ।
তো লোডিং নেওয়া হয়ে গেলে দেখেন এরকম অপশন আসবে, এন্টার রিভিউ ইমেইল। তো আমরা জাস্ট দেখেন এই যে এরকম অপশন আসবে, অনেক লেখা আছে। তো আমরা নিচে দেখেন লেখা আছে এন্টার রিভিউ ইমেইল এবং এই সাইডে লেখা আছে ভেরিফাই। দেখেন একদম নিচে লেখা আছে ভেরিফাই। আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এই দেখেন এই যে এন্টার রিভিউ মেইল। তো আমরা জাস্ট মেইলটা সিকিউরিটি দেওয়ার জন্য আমরা অন্য আরেকটা মেইল দিব। তো আমি জাস্ট আমার মেইলটা দিয়ে নিলাম। মেইলটা সিকিউরিটি দেওয়ার জন্য অবশ্যই অন্য আরেকটা মেইল দিতে হবে, যেহেতু আমার নাম্বার দেওয়া আছে এখন শুধু মেইলটা। তো দেওয়ার পরে দেখেন ভেরিফাই লেখা আছে, ভেরিফাই একটা ক্লিক করে দিব। তো ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে ভেরিফাই কোড। আসলে আমরা যে মেইলটা কেবল মানে এইমাত্র দিলাম, তো সেই মেইলে একটা কোড আসবে। এইখানে দেখেন লেখা আছে ভেরিফাই কোড, এই যে লেখা আছে ভেরিফাই কোড। তো আমরা জাস্ট আমাদের সেই মেইলে যাব, গিয়ে আমাদের কোডটা কপি করে নিয়ে এসে বসিয়ে দেবো। তো আমি জাস্ট আমার কপি মেইলটা কপি করে নিয়ে এসে বসিয়ে দিলাম কোডটা। তো নিচে ভেরিফাই লেখা আছে, ভেরিফাই ক্লিক করে দেবো। তো দেখেন নিচে লেখা আছে রিকভারি মেইল ভেরিফাই। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু হয়ে গেল, মানে মেইল মেইলটা সিকিউরিটি দেওয়া হয়ে গেল। আমার যেহেতু নাম্বার দেওয়া ছিল, তো এখন শুধু আরেকটা মেইল দিয়ে সিকিউরিটি দেওয়া। তো ওকে, আমার কিন্তু হয়ে গেল। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই আপনাদের বন্ধুদের মাধ্যমে শেয়ার করে পৌঁছে দেবেন, তাদেরকে শেখার সুযোগ করে দেবেন। আর এবং আমার চ্যানেলটার পাশেই থাকবেন, আমি কিন্তু প্রতিনিয়ত চ্যানেলে নতুন নিউজ দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।